গুড মর্নিং সবাইকে, welcome to Devjit Vlog.
1 2 3 4 5 6 7 8 9 10। এবারে পা দুলাবো।
এটাকে কি এক্সারসাইজ বলে?
বাটারফ্লাই।
বাটারফ্লাই।
এবার আমি মাথা ছিটাবো। তেইয়া তেই তেইয়া তেই। পতাকা থ্রি পতাকা পতাকা থ্রি পতাকা আধ পতাকা কাতারি মুঠা।
হায় রে কি অবস্থা! হ্যাঁ, কল বন্ধ কর, ঠান্ডা লাগবে।
না লাগবে না,
এত জল নষ্ট করে রে কেউ? হ্যাঁ,
আমি তো ভিডিওতে এসব বলো না,
ভিডিওতে এসব বলবো না।
এই ভিডিওতে কাটো। পেমেন্ট করে দিচ্ছি। পার্পল থেকে এসেছি। এইগুলো ক্রিমটা থেকে বার করি। এর সাথে কি বিল?
এটা কার পার্সেল?
আমার এটার সাথে কি বিল এসেছে? ছাড়ো ফিলার, আমি এখানে আমারটা খুলি, এটা খুলি।
ওইটা খুলতে হবে না, এমনি খুলবে।
না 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 না, আমি এটা না খুলে একটা জিনিস দেখবো, পড়বো।
ওইটা খোলার কোনো দরকার নেই।
না, এটা আমি পড়তে চাই। CETAPHIL
কি হাট, সেটাফিল পার্পল তো ওয়েবসাইটের নাম, পার্পল অ্যাপ থেকে নেওয়া হয়েছে।
purple Cetaphil. এই দেখো, এই দেখো, এটা বেবি বেবি দুধ।
কিডস
এই দারুণ।
বের করো না এখন, বের করো না তুমি। এই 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 নষ্ট করো না,
এই দেখো, দাঁড়ান আপনাদের মেখে দেখাই।
মেখে দেখাবা। বাবারে, কোথা থেকে জানলা তুমি মেখে দেখাতে হয়?
গন্ধ শুনুন, কেমন গন্ধ,
ক্যামেরাতে কেউ গন্ধ পাবে তাই যে।
দারুণ। এমনি
এবার রেখে দাও।
আমি রেখে দিই। আর আমি এটা কোনোদিন মাখবো না।
কোনোদিন মাখবা না।
দারুণ দারুণ। হ্যাঁ গাইস, তোমরা আমাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কাল দেখা হবে।